নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে। কি কে শিলং থেকে এসেছে সেটা তো আর বুঝতে কারো বাকি নেই। নেতারাই কি গণতান্ত্রিকভাবে সমালোচনা করে?
বাংলাদেশে যতবার আন্দোলন হয়েছে ছাত্ররা আন্দোলনে অংশগ্রহণ করছে এবং তারাই সাকসেস হয়ে গেছেন, এবং পরবর্তীতে সেই ছাত্ররা আর কোনো দায়িত্ব পালন করেন নাই, অন্যদের অন্যরা দায়িত্ব পালন করেছেন, যার কারণে বাংলাদেশের কোনো উন্নয়ন হয়নি, তেপ্পান্ন বছরে কোনো অগ্রগতি হয়নি। যারা ক্ষমতায় গেছেন তারা নিজস্ব সম্পত্তি বৃদ্ধি করেছেন, ক্ষমতা বৃদ্ধি করেছেন, মানুষকে মানুষ মনে করেন নাই, এই জন্য উন্নয়ন হয়নি। কিন্তু চব্বিশে যে গণ অভ্যুত্থানটা হলো, চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে সকল বড় বড় রাজনীতি দল ছিল তারা কিন্তু অনেক উপকার পেয়েছেন। এটার কৃতজ্ঞতা বোধটা তাদের এখন এই এক বছর পরে হারিয়ে গেছে। যেমন bnp যে কোনো বিষয় তাদের গায়ের মধ্যে নিয়ে নেন, এটা কিন্তু ঠিক না। যেমন দেখেন, ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছিলেন একটা দল খেয়ে গেছেন, আরেকটা দল খাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তাতে bnp রা অটোমেটিক্যালি তার ঘায়ে মানে দোষটা তাদের নিজের ঘাড়ের উপর নিয়ে নিছে। আজকে নাসির নাসির উদ্দিন পাটোয়ারী চিটাগংয়ে যে বক্তব্যটা দিয়েছেন তা সে কিন্তু কারো নাম উল্লেখ করে নাই। সে কিন্তু বলেছেন যে দখলবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, একটা মানে সে একটা নির্দেশনা দিয়ে বলছেন, কিন্তু সালাউদ্দিনের নাম কিন্তু নেন নেই। দেখেন, এখানে ব্যক্তি স্বাধীন ব্যক্তিগত বিষয়টা তো দাঁড়াচ্ছে না, এটা হচ্ছে বিষয়টা হচ্ছে যে আলোচনার বিষয়। আপনি কেন নিজের ঘাড়ের উপর দায় নিচ্ছেন? এবং এটা এটা এখানে তো দেশের স্বার্থে কথা বলবেন, আপনি ব্যক্তির স্বার্থে অন্য জনগণকে মানুষের মানুষকে এখানে জড়িত করে তাদের ncp র গালে গালে জুতা মারো তালে তালে এই ধরনের কথাগুলো বলতেছেন, এটা কি ভালো জিনিস হলো? কেউ যদি bnp র গালে গালে জুতা মারো তালে তালে এই কথাটা যদি বলে তাহলে কেমন লাগবে? তো কোনো বড় দলের ছত্রছায়া ছাড়া, বড় দলের সাপোর্ট ছাড়া কোনো নেতাকর্মী, তৃণমূল পর্যায়ের কোনো নেতাকর্মী, কোনো পাতি নেতাও একটা কথাও বলবে না, কারণ কারো এত সাহস নাই। যখনই দলীয় নেতারা, নেতাকর্মীরা, বড় বড় ঊর্ধ্বতন নেতাকর্মীরা যখন তাদেরকে অর্ডার দেয়, তারা তখন তাদের কথার উপরে ডিপেন্ড করে এই অন্যায় অত্যাচারগুলো করে। তাহলে আমরা যারা বড় বড় নেতাকর্মী আছেন, ক্ষমতায় যদি, আমি জানি না কারা ক্ষমতায় যাবে, কিন্তু যারাই ক্ষমতায় যান তারা যদি ভালো কাজ করেন তবেই না আপনারা ভালো জনগণের কাছে ভালো হবেন, ভবিষ্যতে আপনারা প্ল্যানিংয়ে ভালো কাজ করতে পারবেন। এখন একটা দল, নতুন একটা দল তৈরি হয়ে গেছে, ছাত্ররা দেখতেছে যে চুয়ান্ন বছরে, তেপ্পান্ন চুয়ান্ন বছরে দেশের উন্নয়ন হয়নি।
দেশের উন্নয়ন না হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে ছাত্ররা অন্যায়দের প্রতিবাদ করছে, দেশকে পুনর্গঠন করছে, কিন্তু তারা দায়িত্ব নেয়নি। এখন তারা দেখতেছে যে না, আসলে এটা ঠিক হয়নি, এই জন্য তারা একটা দল করছে। সে দল গঠন করার পরে সে তারা তার মাধ্যমে দেশকে ভালো পজিশনে নিয়ে যেতে চায়। তারা সাধারণ মানুষের ভালো চায়, তারা সাধারণ মানুষের দুঃখ দুর্দশা বুঝে, তারা তা সেভাবে কাজ করতে চাচ্ছে। যারা এখন দলীয় দল দল গঠন করছে তারাও তো ওই আবু সাইদের লাইনে থাকতে পারতো, তারাও তো মারা যেতে পারতো, ঠিক না? তো তারা যখন দেখছে তার বন্ধু, তারা যখন দেখছে তাদের বন্ধু, তাদের বোন, ভাই বোন, বন্ধুগণ, আত্মীয় স্বজন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তারা দেখছে যে তারা তার নিজের সহকর্মী, নিজের সাথে কাজ করছে যারা, তারা সাথে সাথেই মারা যাচ্ছে। দুই হাজার মৃত্যু, এটা তাদের মনকে নাড়া দিয়েছে বলেই তো তারা তারা দেশকে সুন্দরভাবে পরিচালনা করতেছে। তাদের উদ্দেশ্য তো সৎ, তাদেরকে সৎ, তাদেরকে কি করা উচিত? সাপোর্ট করা উচিত। তাদের তারা কোনো ভুল করলে তাদেরকে ভুল ধরিয়ে দেওয়া উচিত। তাদের তারা কেমনে রাজনীতি করবে, কিভাবে আগাবে, কিভাবে মানে সংগঠন তৈরি করতে পারবে, কিভাবে দেশকে পরিচালনা করতে পারবে, যারা বয়স্ক রাজনীতিবিদ তাদের উচিত তাদেরকে সাপোর্ট করা।